আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে একটি খেলার আয়োজন করা হয়েছে। এখানে তৈলাক্ত কলা গাছটির উপরে যে কলা আছে সেই কলা পাড়তে হবে, সেই হবে বিজয়ী। তো দেখা যাক কে কেউ কি কলা পাড়তে পেরেছিল।
হ্যাঁ, মারুফকে দেখতে পাচ্ছি সে অনেকটা সফল, সে কলা গাছকে একেবারে। আচ্ছা, এবার আমি তুলনা করবো না, পরে পরে নাই, ব্যবধান একটা নির্দিষ্ট সময়ের পরে আর সুযোগ দেওয়া হবে না। আচ্ছা, জাকির মোল্লা, জাকির মোল্লা দুবার দেওয়ার সুযোগ নেই, দুবার দেওয়ার সুযোগ নেই। আমি দেখতে পাচ্ছি জাকির মোল্লা অনেকটাই সফল চেষ্টা চলছে, কিন্তু তার জাকিরের যে ভক্তবৃন্দ আছে তারা মানে এত বেশি মিডিয়া কাভারেজ দিচ্ছে, আর শেষ পর্যন্ত ব্যর্থ হয় কিনা। খুব আদর করে যত্নে বুকে ধরে, মানে বুকে জড়িয়ে ধরে আছে কলা গাছটি, হয়তো কলা গাছ তাকে নিরাশ করবে না। সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি, ভাই বাচ্চারা তোমরা একটু সরো। খুবই হতাশ, খুবই হতাশ। আবার ও মাই গড, আবার কাজী কাকা, এটা আরেক বাম্পার, বা এবার কিছু একটা হবে। ও মাই গড, এক লাখ তিন লাখ। হ্যাঁ, দেখা যাক এবার এবার কলা গাছ অবস্থা খারাপ করে দিবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি উঠে যাচ্ছে বানরের ন্যায়, আমরা সবাইকে দেখতে পাচ্ছি উপরে উঠতেছে, খুব শক্তপোক্ত ভাবে মানে জড়িয়ে আছে কলা গাছ। ও মাই গড, কামড় দেওয়ার চেষ্টা, বাহ, নতুন টেকনিক, উঠে যাচ্ছে সে তিন ইঞ্চি উঠে গিয়ে পাঁচ ইঞ্চি নিচে নেমে যাচ্ছে, আর তারপরে চেষ্টা। হ্যাঁ, কলা গাছটাকে মানে যতভাবে নির্যাতন করা যায়, হাতে পায়ে দাঁতে নখে, তারপর নীরব ভূমিকায় কলা গাছ দাঁড়িয়ে আছে তার বীর দর্পে। আমরা এখান থেকে আসলে দেখার সৌভাগ্য হচ্ছে না আমাদের, এত কাছাকাছি আমাদের দর্শক দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত হলো না হাতার কাছে ফিরোজখালী থেকে আগত। আচ্ছা, আমরা একটু দেখি এদিক থেকে, এই তোমরা সরো। খায়ের কাছে মনে হয় শেষ পর্যন্ত কিছু একটা করে দেখাবে আমার ধারণা। অবশ্য ওই লেভেলটা জাকির মোল্লার আতার কাছেই করে গেছে, ওই লেভেলটুকু আমার মনে হয় অতিক্রম করতে পারলেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যেতে পারে আমার ধারণা। অবশ্য আমি একবার ট্রাই করলে হয়তো পেরে যেতাম। কথার কথা, কথার কথা।
চেষ্টা চলছে। আমরা এই গাছটি যখন প্রতিস্থাপন করি এখানে, তখন সবার ধারণা ছিল এতটুকু গাছ যে কেউ উঠতে পারবে, কিন্তু বাস্তবিক অর্থে ব্যাপারটা সেরকম হয়নি। হ্যাঁ, এই যে যে কাজ সেই কথা, কলা গাছের উপর নির্যাতন, কলা নির্যাতন, বৃক্ষ নির্যাতন, সেই ফলবতী গাছটিকে নির্যাতন করা হচ্ছে নানাভাবে। বাবু বলতেছে এই কলা গাছ মারা গেলে মামুন কাজী আর রানী মোল্লার বিয়ে হবে না। হয়তো কথাটা সঠিক, হয়তো সঠিক নয়। এরপরে আরেক আকর্ষণ উজ্জ্বল কাজী, বিশাল প্রস্তুতি চলছে। উজ্জ্বল কাজী, তোমার বলসা থেকে আগত বিশেষ প্রোডাক্ট, হ্যাঁ, কলা গাছটাকে শেষ পর্যন্ত কাঠখড়িতে রূপান্তর করার একটা চেষ্টা চলছে। তারপরে যদি সফলতা আসে, দুর্গমগিরি কান্তর মরু বিস্তর পারাবার। মাঝি ভাই, তোমাকে দিয়ে সম্ভব আগামী ভবিষ্যৎ ঘোষণা করা। আমাদের এই কলাবতী বৃক্ষের উপরে উঠে কলা তুলে আনা, এই ছোট্ট কাজটি তোমরা করতে পারছো না। আমি বুঝতেছি না তোমরা কিভাবে বরযাত্রী গেলা। কলা গাছের জীর্ণ শীর্ণ অবস্থা, হয়তো কলা গাছ নীরবে কেঁদে কেঁদে দুঃখ প্রকাশ করছে যে যারা আয়োজক কমিটি আছে এদের কপালে যেন বিয়ে না জুটে। চলছে নির্যাতন, নিপীড়ন। যত নিপীড়ন চলুক তার লাইন আপ কিন্তু ওইটুকুই, ওইটার উপরে কেউ এখন পর্যন্ত যেতে পারেনি। আচ্ছা, আমরা আমরা খুব কাছ থেকে প্রভাবিত করার চেষ্টা না করে আমার মনে হয় যে আমরা একটু স্বাধীনতা দিই, ওর মতো করে গাছে ওঠার চেষ্টা করুক। বাবু ভাই দেখতে পাচ্ছেন? এরপরে আমাদের মানে প্রিয় অতিথি যারা আছেন, মানে মহিলাবৃন্দ যারা আছেন, তাদের জন্য একটি বিশেষ খেলার আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপ। চমৎকার একটি খেলা, এতে সবাই অংশগ্রহণ করতে পারবেন।
এবার ইকবাল কাজী, দেখা যাক এই মধ্যে মধ্যে শেষ হোক, দেখতে দাও। এই বাচ্চারা সামনে দিকে সরো। ইখলাস মির্জা ভাই, এবার দেখি গাছ তাকে কতটুকু মানে প্রশিক্ষণ দিতে পেরেছে। হ্যাঁ, ওঠার টেকনিক মোটামুটি আলাদা। দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট সীমারেখায় আটকে যাচ্ছে সবাই। না, ইখলাস মির্জা ইখলাস মির্জা একটু আশা জাগিয়ে শেষ পর্যন্ত নিরাশ করবে কিনা, কিছু একটা রেজাল্ট আমরা বোধহয় পেতে যাচ্ছি। গাছের যে করুণ অবস্থা, মানে একটি কলা গাছকে পাটখড়িতে রূপান্তরিত করা হয়েছে। আমার মনে হয় কলা কলা তুলতে গেলে মানে উপর থেকে ধপাস করে পড়ে যায় কিনা ভেঙে চুরে, সেটার একটা নিশ্চিত সম্ভাবনা দেখা দিয়েছে।